ঢাবি ছাত্রীদের ড্রেস ঠিক নাই বলে উত্ত্যক্ত কর্মচারীর পোস্ট ভাইরালের পর আটক সেই কর্মচারী। ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাবিয়ের এক ছাত্রীকে পোশাক নিয়ে মন্তব্য করে উত্ত্যক্ত করার অভিযোগে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সহকারী বাইন্ডার মোস্তফা অর্ণব অরণ্য নামের এক কর্মচারীকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এই ঘটনা ঘটে। পরে ঘটনার বিবরণ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ছাত্রী পোস্ট করলে তা ভাইরাল হওয়ার পর বিষয়টি আলোচনায় আসে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন অভিযুক্ত কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেয়। অভিযোগকারী ছাত্রী ফেসবুক পোস্টে লেখেন, এই লোকটা আজকে আমাকে শাহবাগ থেকে আসার পথে হ্যারাস করেছে। সে আমাকে হুট করে রাস্তায় দাঁড় করায় দিয়ে বলতেছে আমার ড্রেস ঠিক নাই, আমি পর্দা করি নাই। পরবর্তীতে তাকে আমি জিজ্ঞাসা করি আপনি কোন হলে থাকেন, কোন ডিপার্টমেন্টে পড়েন? সে বলে সে এই ক্যাম্পাসের কেউ না। ওই শিক্ষার্থী আরও অভিযোগ করেন, আমি সালোয়ার কামিজ পরে ঠিকমতো ওড়না পরেছিলাম, সে আমাকে বলে আমার নাকি ওড়না সরে গেছে। দেন আমি তাকে বললাম এইটা তো আপনার দেখার বিষয় না, আর আপনার তাকানোও জাস্টিফাইড না। অভিযুক্ত কর্মচারীকে শনাক্ত করে তার বিরুদ্ধে সংশ্লিষ্ট বিভাগে চিঠি পাঠানো হয়েছে। তিনি আরও জানান, খুব দ্রুত তাকে সাময়িক বরখাস্ত করা হতে পারে। এ বিষয়ে শাহবাগ থানার O C Mohammad Khalid Mansur Ahmed the daily ক্যাম্পাসকে জানান, শিক্ষার্থীর অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত কর্মচারীকে আটক করা হয়েছে। এদিকে অভিযুক্ত ব্যক্তির আটকের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলেছেন অভিযুক্ত ব্যক্তি শুধু ভালো পর্দার পরামর্শ দিয়েছিলেন, অন্যায় কিছু করেননি। আবার কেউ বলেছেন বিশ্ববিদ্যালয়ের ভেতরে একজন কর্মচারীর এমন আচরণ গ্রহণযোগ্য নয়। কাজী মাজহারুল ইসলাম নামের এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, তিনি শাহবাগ থানায় গিয়ে অভিযুক্তের সঙ্গে কথা বলেছেন। তার ভাষ্য অনুযায়ী অভিযুক্ত কর্মচারী কাঁদতে কাঁদতে তাকে বলেছেন তিনি শুধু কয়েকজন ছাত্রীকে ওড়না পরতে বলেছিলেন, কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। কিন্তু শিক্ষার্থীরা তার উপর রেগে যান এবং পরে গুরুতর অভিযোগ তোলেন। তিনি আরও লেখেন, লোকটি খুবই সহজ সরল, সে শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পরামর্শ দিয়েছিল, অথচ এখন সে আটক। আমি তাকে আশ্বস্ত করেছি আমি তার পাশে আছি।